নমস্কার, কুইক রেসিপিতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ আমি চিকেন স্যাটে বানিয়ে দেখাবো, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তা আমি এখানে দুইশো গ্রাম চিকেন নিয়ে ছোট করে কেটে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। নিয়ে একটা বোল নিয়ে ওর মধ্যে চিকেনগুলো দিয়ে পাতিলেবুর রস, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর আদা রসুনের পেস্ট এক চামচ, সয়া সস, টমেটো সস, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। নিয়ে কুড়ি মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। কুড়ি মিনিট বাদে এবার ডুমো করে কেটে রাখা ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো দিয়ে ভালো করে আবারও মেখে নিতে হবে। নিয়ে এবার আমি এখানে চারটে স্টিক জলের মধ্যে দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। ওই স্টিকের মধ্যে প্রথমে চিকেনের টুকরো দিতে হবে, তারপরে ক্যাপসিকামের টুকরো, তারপরে পেঁয়াজ, টমেটোর টুকরো দিয়ে আবারও চিকেনের টুকরো দিয়ে এইভাবে চিকেন স্যাটেগুলো বানিয়ে নিতে হবে। দেখো কত সুন্দর দেখাচ্ছে। তারপরে একটা বোল নিয়ে ওর মধ্যে দুটো ডিম ফাটিয়ে এবার স্বাদ মতো নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এইবার তিন চামচ কর্নফ্লাওয়ার আর এক চামচ ময়দা দিয়ে আবারও ফেটিয়ে নিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। নিয়ে এবার একটা প্লেটের ওপরে ওই ব্যাটারটা ঢেলে নিয়ে এবার চিকেন স্যাটেগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়া হয়ে গেলে এবার একটা কড়াইতে সাদা তেল দিয়ে চিকেন স্যাটেগুলো দিয়ে দিতে হবে। দিয়ে ওর ওপর দিয়ে চামচে করে আবারও একটু ব্যাটারটা দিয়ে দিতে হবে। দিয়ে উল্টে পাল্টে ভেজে নিলেই রেডি হয়ে যাবে চিকেন স্যাটে। তা ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবে, অনেক অনেক শেয়ার করবে আর কমেন্ট করবে চিকেন স্যাটেটা কেমন হলো। ধন্যবাদ।